আসসালামু আলাইকুম। আজকে আমি এই গরমে ঠান্ডা ঠান্ডা একটা তরকারি রেসিপি নিয়ে আসছি। এই গরমে এই তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে আর ছোট বড় সকলেই খুব পছন্দ করবে। তাহলে চলুন কিভাবে ঝটপট এই তরকারিটা রান্না করে নেওয়া যায়। প্রথমে আমি হাফ কাপ মুসুরির ডাল নিয়েছি। ডালটাকে পানি দিয়ে কয়েকবার ধুয়ে নিব যতক্ষণ পর্যন্ত ডাল থেকে পরিষ্কার পানি না বের হচ্ছে। তো ডালটা কিন্তু আমার ধোয়া হয়ে গেছে। এখন আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় একটা হাঁড়ি বসিয়েছি। হাঁড়ির মধ্যে ডালগুলো যে ধুয়ে রেখেছিলাম সেগুলো নিয়ে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে এর মধ্যে আরও কিছুটা পানি আমি মিশিয়ে নিচ্ছি আর দিয়ে দিব হাফ চামচ পরিমাণ লবণ। লবণটা দিলে ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ঢেকে সেদ্ধ করে নিচ্ছি। আমি একটা মাঝারি সাইজ লাউ নিয়েছি। লাউটাকে ছিলে টুকরো টুকরো করে নিয়েছি আর ধুয়ে পানি ঝরিয়েও নিয়েছি। তো আমি এই সাইজ করে কেটে নিয়েছি। আর লাউ কেটে যেই লাউয়ের খোসাটা বের হয়েছে সেই খোসাটা আমি ফেলে দিব না, এটাকে আমি আলু দিয়ে ভাজি করে নিব। চাইলে আপনারা এই রেসিপিটা দেখে নিতে পারেন, আমার চ্যানেলের মধ্যে আছে। হাঁড়িতে পরিমাণ মতো রান্নার সয়াবিন তেল দিয়েছি, 3টা পেঁয়াজ কুচি দিয়েছি আর হাফ চামচ লবণ দিয়ে আমি পেঁয়াজটাকে একটু ভেজে নিব। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে গেছে এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ নর্মাল পানি। যেহেতু মশলাটা আমি কষাবো, যেন মশলাটা না পুড়ে যায় সেজন্য আগে থেকে আমি পানি দিয়েছি। হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া আর 1 চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর লাউ রান্না করার সময় কিন্তু মরিচের পরিমাণটা একটু কমিয়ে দিলে লাউটা খেতে ভালো লাগে। তো এর মধ্যে কিন্তু অন্য চুলায় আমার ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। তো চুলাটা বন্ধ করে ডালটাকে আমি ঢেকে রেখে দিব এখন। আর এর মধ্যে আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। তো আমি আরেকটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এখন কেটে রাখা লাউগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। মশলার সঙ্গে লাউগুলোরে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এই গরমে এভাবে ডাল রান্না করে, লাউ ডাল রান্না করে কিন্তু খেতে পারেন, এতে শরীর ভালো থাকবে আর ঘরে ছোটো বড় সকলেই খুব পছন্দ করে। আর লাউ ডালটা রান্না করে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে খেতে ভীষণ ভালো লাগে। তো ঢেকে আমি লাউটাকে সেদ্ধ করে নিচ্ছি।
আর মাঝে মধ্যে কিন্তু ঢাকনা খুলে নেড়েচেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। তো লাউ থেকে কিন্তু বেশ কিছুটা পানি বের হয়েছে, এই পানি দিয়েই লাউটা সেদ্ধ হয়ে যাবে। ঢেকে আবার সেদ্ধ করে নিচ্ছি। তো এই তো আমার লাউয়ের যে পানিটা বের হয়েছিল সেটা শুকিয়ে গেছে আর লাউটাও বেশ সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে সেদ্ধ করা ডালটা দিয়ে দিব। এভাবে আপনারা ঝটপট এই লাউ ডালটা রান্না করে নিতে পারেন। তো মিশিয়ে লাউয়ের সঙ্গে ডালটা মিশিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিব গরম পানি। চেষ্টা করবেন ঝোল তরকারি দেওয়ার সময় গরম পানিটা ব্যবহার করার জন্য। আর কে কতটুকু ঘনত্ব খেতে চান সেই বুঝেই পানিটা দিবেন। তো আমি প্রথমে এক কাপ দিয়ে দেখছি আর পানি লাগবে কি না। তো নেড়ে চেড়ে মনে হচ্ছে আর একটু পানি এখানে লাগবে, তো আমি আরও এক কাপ পরিমাণ এটার মধ্যে পানি অ্যাড করছি। দিয়ে এখানে আমি একটা টমেটো স্লাইস করে নিয়েছি, দিয়ে দিচ্ছি টমেটো আর দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচামরিচ। এই কাঁচামরিচের ফ্লেভারটা খুব ভালো লাগবে এই তরকারির মধ্যে। কাঁচামরিচটা আমি একটু ফেলে দিয়েছিলাম, এখন ঢেকে রান্না করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ পর ফিরে আসছি। তরকারিটা প্রায় আমার হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এখন আমি লবণ চেখে দেখছি লবণ লাগবে কিনা। তো আমার কাছে মনে হচ্ছে একটু লবণ লাগবে, দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি।
কই যেতেছো তুমি?
লাউ তরকারি ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে নিচ্ছি, দিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই তো হয়ে গেল ঝটপট লাউ ডালের তরকারি। ভালো লাগলে আপনারা আমার চ্যানেলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। আর অবশ্যই এই গরমে এভাবে এই তরকারিটা রান্না করে খেয়ে দেখতে পারেন। আশা করি ঘরের ছোট বড় সকলেই খুব পছন্দ করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।